হাই হ্যালো এভরিওয়ান, নিয়ে আসলাম এবার আমাদের পুজোর স্পেশাল ভ্লগ। তোমাদের তো আগের ভিডিওতে শেয়ার করেছি যে আমরা সবাই মিলে ঠাকুর আনতে গেলাম, মাকে বরণ করে ঘরে ঢুকালাম। এটা হচ্ছে সন্ধ্যার পার্ট, তখন বাজে পাঁচটা সাড়ে পাঁচটা। তো আমার মেকআপ আর্টিস্ট কিন্তু চলে এসেছে, আর আমার মেকআপ আর্টিস্ট কিন্তু কিন্তু ছিল তৃষা দিদি। তোমরা অপেক্ষা করো, লাস্টে তৃষাদির সাথে তোমাদের পরিচয় করিয়ে দেব। তো এখানে কিন্তু বাজনাও চলে এসেছে, দেখো ঢাকের শব্দ শুনে এবার মনে হচ্ছে পুজো পুজো। তো এই যে তৃষা দিদি, সাথে কিন্তু আরেকজন দিদিও আসলো। তো আমাকে সাজাতে বসালো, আমার সোনা ছিল ঘুমিয়ে, তার মধ্যে আমার সোনা উঠে গেল। তো ঘুম থেকে উঠলেই ওর কিন্তু মাকে চাই, কারোর কোলে যাবে না, কারোর কাছে থাকবে না। তো আর কি করব, মেয়েকে নিয়েই বসে সাজছিলাম। ওর পাপা এসেছে ওকে নিতে, কিন্তু ও কিন্তু ওর পাপার কাছে কিছুতেই যাবে না, মানে কারোর কাছেই যাবে না। দেখো ওর পাপার সাথে দাঁড়িয়ে আছে, কিন্তু না, ও যাবে না। তো যাই হোক, তৃষাদি দেখো এখানে আমাকে সাজাচ্ছে, কত সুন্দর মেকআপ করেছে, মানে মেকআপটার আলাদাই একটা গ্লো। তো তোমরা খুব পছন্দ করেছো আমার এই সাজটা। তো এই হচ্ছে আমার একদম পুরো লুক, হেয়ার স্টাইল থেকে শুরু করে মেকআপ, শাড়ি ড্রেপিং সব কিছু কিন্তু ভীষণ সুন্দর করেছে। আর তৃষাদির হাতের কাজ খুব ভালো, আর খুব কিন্তু তাড়াতাড়ি কাজ করে, একদম এক ঘন্টার মধ্যেই সেরে নিয়েছে। তো দেখো কাজ শেষ, এখন কিন্তু ওরা চলে যাবে। কতবার করে বলেছি একটু প্রসাদ নিয়ে যাওয়ার জন্য, কিন্তু ওরা কিন্তু খায়নি, ওদের নাকি আরেকটা কাজ আছে, তাড়াহুড়ো ছিল, তার জন্য কিন্তু দেখো চলে যাচ্ছে। তখন প্রায় সাতটার মতো বাজে। তো যাই হোক, এদিকে তো ঠাকুরের আয়োজন চলছে, জেম্মা বিনা পিসি তারা বসে ঠাকুরের আয়োজন করছে, আর মা দেখো ঠাকুরের ভোগের রান্নাটা করছে। তোমরা তো জানোই, মানে আমার বাবার বাড়ি হচ্ছে ভট্টাচার্যি, তো ভোগের রান্নাটা কিন্তু মাই করলো। তা আমি রেডি হওয়ার পর এদিকে আমার সোনা মাকেও কিন্তু রেডি করিয়ে দিলাম। এই লেহেঙ্গাটা ওর জন্য এনেছিলাম, কীরকম লাগছে আমার সোনাকে অবশ্যই কমেন্টে জানিও। লেহেঙ্গাটা পরে বেশিক্ষণ থাকিনি, ওই ধরো আধা ঘন্টার মতো, তারপর সব খুলে নিয়েছি, ছোট বাচ্চা বলে কথা। তো দেখো আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তখন কিন্তু আমাদের অতিথিরা এক এক করে আসছে। এই যে উনি হচ্ছে আমার আরেকজন দিদি হবে, মানে আমাদের সম্পর্কে ঠাম্মা হবে, তো যাই হোক দিদি বললাম। তো এখানে দেখো সবাই চলে এসেছে, যারা যারা নিমন্ত্রিত ছিল, খুব ভালো লাগছে। ঘড়িতে দেখো আটটার উপরে বাজে। এই যে উনি হচ্ছে আমার বৌদি, মানে আমার জ্যাঠাতো ভাইয়ের বউ। বৌদিরাও আসলো, ভাইয়ের ছেলে মেয়ে, আরেকজন বৌদি, সবাই এসেছে। বৌদি ওকে কুলে নিয়ে বলছিল যে কতটা শুকিয়ে গেছে। তো এই আর কি, তো এক এক করে সবাই আসছে, ঠাকুর মশাইও কিন্তু পুজোতে বসে পড়লো, খুব আনন্দ লাগছে। তো তোমরা কিন্তু পাশে থাকবে, লাস্ট অবধি ব্লগটা দেখবে, সম্পূর্ণই তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখানে কিন্তু আমাদের ক্যামেরাম্যান দাদাও ছিল, সবার ফটো ভিডিও নিচ্ছিল। তো চলো তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
তো এখানে তো পুজো হচ্ছে, আর এখানে দেখো আমার মাসি, মশাত্ত বোন, আমার ছোট্ট সোনা আমার সবাই চলে আসছে। আর এদিকেও পুজোর আয়োজন হচ্ছে, ঠাকুর মশাই অলরেডি কিন্তু বসে গেছে। যেহেতু পূর্ণিমাটা একটু দেরিতে লেগেছে, প্রায় সাড়ে নটার পরে, তার জন্য পুজোও কিন্তু একটু দেরিতে শুরু হয়েছে। তো এই যে আমাদের প্রসাদে কি কি ছিল দেখো, এখানে পুষ্পান্ন ছিল, তারপর সাথে ছিল কুমুরি, সাথে ডাল ছিল, ডালটার ভিডিও করতে ভুলে গেছি, সাথে ছিল পটল পোস্ত, অনেক কিছুই আইটেম ছিল, রান্নাগুলিও ভীষণ স্বাদ হয়েছে। তো এখানে হচ্ছে গ্রেভি, মানে সয়া চাপ করেছিল, সয়া চাপের গ্রেভিটা, তারপর পনির আলু তরকারি ছিল, লাস্টে কিন্তু ছিল পায়েস। তো চলো এবার তোমাদের সাথে পরিচয় করাই। আমাদের বাড়িতে পুজোতে কিছু বিশেষ অতিথিরা কিন্তু এসেছিল, তো সবাই কিন্তু এখানে বসেছে। প্রত্যেক বছরই কিন্তু আমাদের পুজোতে আমাদের ডাকে সবাই আসে। তো এখানে দেখো আমাদের সবার জনপ্রিয়, সবার পরিচিত আমাদের পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী স্যার কিন্তু এসেছিল আমাদের ডাকে। এত ব্যস্ততার মধ্যে দিয়েও উনি যে আমাদের বাড়িতে আমাদের পুজোতে এসেছে, তার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। খুব ভালো মনের মানুষ উনি। প্রত্যেক বছরই কিন্তু আমাদের পুজোতে মানে অনেকেই এসে থাকে। তো যাই হোক, খুব ভালো লাগে ওনাদের এত ব্যস্ততার সময়ের মাঝখানেও যে আমাদের ডাকে ওনারা সাড়া দিয়ে আসে, সেটাই হচ্ছে বড় কথা। তো দেখো আমাদের সামর্থ্য অনুযায়ী একটু ছোট করে ওনার সম্বর্ধনার আমরা একটু আয়োজন করেছিলাম, আর একটু জলখাবারের ব্যবস্থা করেছিলাম। তো যাই হোক, সবাই মিলে ভীষণ গল্প করছি। স্যার কিন্তু অনেকক্ষণই আমাদের বাড়িতে ছিল, খুব মজা লাগে। আর সত্যি কথা বলতে এই পুজোটার জন্য আমরা একটা বছর অপেক্ষা করি, কবে পুজো আসবে, কবে পুজো আসবে। আর ওই আসা আসার আনন্দটাই কিন্তু ভালো লাগে। আস্তে আস্তে কিন্তু মা চলে যায়, এটাই আর কি, সব কিছুই আসার আনন্দটাই সবচেয়ে বড়। তো যাই হোক, স্যার কিন্তু অনেকক্ষণই বসেছে, আমরা সবাই মিলে ফটো টটো তুললাম। আর তাছাড়া কিন্তু আরও অনেক দাদারা এসেছে, আমাদের আরও অনেক অনেক বিশেষ অতিথিরা ছিল। তো নিমন্ত্রিত কিন্তু আমাদের প্রায় আড়াইশো থেকে তিনশো জনের মতো ছিল। তো যাই হোক, তোমরা দেখতে থাকো কন্টিনিউ। এখানে দেখো আমার সোনা মা তোর মানিদের সাথে গল্প করছে, আর এখানে দেখো দাদারাও চলে এসেছে, মানে তোমাদের ক্রিয়াংশিকার পাপার ফ্রেন্ডরা, তোমরা ব্লগে দেখেছো অনেকবারই।
তো যাই হোক, স্যার কিন্তু অনেকক্ষণ বসার পর এবার কিন্তু উনি চলে যাবে। আর তাছাড়া কিন্তু অন্য অন্য বিশেষ অতিথিরাও কিন্তু এসেছে, আর প্রত্যেক বছরই আসে। সত্যি এই জিনিসটা খুব ভালো লাগে, এত ব্যস্ততার মাঝখানেও যে ওরা আসে, আমাদের ডাকে সাড়া দেয়, ওটাই হচ্ছে সব থেকে মানে আস বড় কথা আর কি। তো এই দেখো স্যার কিন্তু চলে যাচ্ছে, অনেকটা সময়ই বসলো, আমরা সবাই মিলে খুব মজা করলাম। তো চলো আস্তে আস্তে পুরোটা ভিডিও দেখো, সব কিছুই যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো এখানে দেখো মোটামুটি ভোগ কিন্তু মানে রেডি হয়ে যাচ্ছে, এবার কিন্তু ঠাকুর মশাই পুজোতে বসবে। তো চলো দেখতে থাকো। তো তারপর দেখো তোমাদের বললাম না যে আমাদের পুজোতে আরও কিছু বিশেষ অতিথিরা নিমন্ত্রিত ছিল। তো চলো এবার তোমাদের সাথে পরিচয় করিয়ে দেই। প্রথমেই দেখো তোমাদের সাথে পরিচয় করাই, মানে উনি হচ্ছে আমাদের তেত্রিশ নং ওয়ার্ডের মানে আমাদের খুব জনপ্রিয় কর্পোরেটর শ্রী অভিজিৎ মল্লিক মহাশয়। তো আঙ্কেল কিন্তু আমাদের বাড়িতে সব অনুষ্ঠানেই এসে থাকে, খুব ভালো মনের মানুষ উনিও। প্রত্যেকবারই আমরা যখনই ওনাকে আমাদের বাড়িতে কোনো কিছুতে নেমন্তন্ন করি, উনিও কিন্তু শত ব্যস্ততার মাঝখানেও কিন্তু আমাদের ডাকে সাড়া দেয়, আমাদের বাড়িতে আসে। তো তারপর চলো তোমাদের পরিচয় করিয়ে দিই। উনি হচ্ছে উনচল্লিশ নং ওয়ার্ডের কর্পোরেটর শ্রী অলোক রায় মহাশয়। ওই আঙ্কেলও কিন্তু খুব ভালো, আর সবারই কিন্তু আমাদের বাবুর সাথে খুব ভালো পরিচয়, খুব ভালো মনের মানুষ। আর তাছাড়া তো অন্য অন্য দাদারা তো ছিলই, আমার কিছু ফ্রেন্ডও আছে যারা বাবুর খুব পরিচয়। এই যে সোফাতে বসে আছে সৌরভ, ও কিন্তু আমরা ছোটোবেলা থেকে একসাথে পড়েছি। তো যাই হোক, সবাই কিন্তু আমাদের বাড়িতে নিমন্ত্রিত ছিল, আমরা সবার সাথে ফটো টটো তুলে নিলাম। তো চলো এবার উপরে যাই। এটা হচ্ছে খাওয়ার প্যান্ডেল, তোমাদের সাথে তো আগে শেয়ার করেছি। তো সবাই কিন্তু মোটামুটি এখন প্রসাদ নিতে বসেছে, আগেও দু তিন ব্যাচ উঠেছে। তো এখানে আমার মাসি বোন ওরা বসলো। সব কিছু ভিডিও করার সময় পাইনি, তোমরা তো বুঝছোই বাড়িতে একটা পুজো থাকলে মানে কতটা ব্যস্ততার মাঝখান দিয়ে সব কিছু কাটে।
নিচে তো পুজো হচ্ছে, তারপর আবার চলে আসলাম উপরে। ও হচ্ছে শানদাদা, তোমরা তো দেখোই ভিডিওতে, শানদাদার বাড়িতেও পুজো গিয়েছি গিয়েছি সব কিছুই শেয়ার করেছি। তো এইখানে এই ব্যাচে বসে বসেছে তোমাদের ক্রিয়াংশিকার পাপার সব ফ্রেন্ডরা, সাথে ফ্রেন্ডের ওয়াইফ সবাই বসেছে, সবাই মিলে ভীষণ মজা করছিলাম। আর নিচে কিন্তু পুজো হচ্ছে, মা মানে যজ্ঞ হচ্ছিল তখন, তোমরা লাস্ট অবধি দেখতে থাকো, তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখো এখানে সব কিন্তু দাদারা বসলো, সবাই কিন্তু এসেছে, আমাদের কিন্তু প্রায় আড়াইশো জনের উপরে নিমন্ত্রিত ছিল, সবাই এসেছে। তো খুব মজা করেছি সত্যি সবাই মিলে, আর সবাই আসলেই কিন্তু খুব ভালো লাগে। তো দেখো ভীষণ টায়ার্ড লাগছিল, মানে তোমাদের কি বলবো, সিঁড়ি থেকে ওঠা নামা সব কিছু মিলিয়ে মানে ভীষণ টায়ার্ড লাগছিল শরীরটা। যাই হোক, তো যজ্ঞ হলো, পাঁচালি পড়া হলো, চলে আসলাম একদম লাস্টে। ঘড়িতে বাজে প্রায় তিনটে। তো দেখো এখানে কীরকম লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, সবাই আমাদের সবাইকে কীরকম লেগেছে সেটাও জানিও। পুজোর পরে দেখো সবাই মিলে প্রসাদ নিচ্ছি, তখন বাজে প্রায় চারটে। তো পুজোর ব্লগ কেমন লেগেছে কমেন্টে জানিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সবাই ভালো থেকো, সবাইকে টাটা।